নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে পাট শাক ভাজার রেসিপি শেয়ার করব। এখানে আমি এক আটি মতো পাট শাক নিয়ে নিয়েছি। আপনারা এটা বাজারে হামেশাই পেয়ে যাবেন, বিশেষ করে এই গরমকালে। এরপর আমি পাট শাকগুলোকে বেছে নেব। পাট শাকগুলোকে বাছতে হয় কিরম একটু দেখিয়ে দিই। সিটটাকে একটু বাদ দিয়ে দিলেই হবে, আর পাতাগুলোকে নিয়ে নেবো, আর ডাঁটিটা আমাদের কোনো কাজেই লাগবে না। এরপর পাট শাকগুলো আমার বাছা হয়ে গেছে। এরপর এগুলোকে একটু হালকা কুচিয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু জল, হাফ কাপ মতো জল দিয়েছি। জলটা আগেই দেখিয়ে দিলাম পরিমাণটা আপনাদের। এরপরে সমস্ত শাকগুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো একসাথে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা এখন একেবারেও দিতে পারেন, আবার পরেও ব্যবহার করতে পারেন। তখন শাকটা তেলে ভাজা হবে। এরপরে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এরপর লবণ আর হলুদটাকে শাকের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই শাকের রেসিপিটি খুবই সহজ, আপনারা বাড়িতে সহজেই বানাতে পারবেন। আর গরম ভাতের সাথে এটা দারুণ যায়, আমার তো খুব ভালো লাগে। তো বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। আমি প্রায় পাঁচ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, মাঝে একবার ঢাকাটা খুলে একটু নেড়েও দিয়েছিলাম যাতে শাকটা সব দিকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। আর জলটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে টেনে নিয়েছে শাকটা, আর শাকটা একটু লালানি ভাব হয়। এবার আমি শাকটাকে নামিয়ে নেবো। আর শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর একটি পাত্রে শাকটা নামিয়ে রেখে দেবো আমি। আর দেখবেন জলটা যাতে এরকম টেনে নেয় শাকে, তাই অল্প পরিমাণে জল দেবেন একদম। এরপর আবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর দিয়ে দিচ্ছি এক পলা মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা। এখানে আপনারা বেশি শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, যেরকম ঝাল খেতে চান। এরপরে দিয়ে দিলাম একটু রসুন থেতো করে। রসুনটা কিন্তু বাটবেন না, এরকম থেতো করে দেবেন যেন হাফ গোটা আর হাফ একটু ছেঁচা মতো থাকে। এরপর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে রসুনের সঙ্গে আমি খুব ভালোভাবে ভাজতে থাকবো। আর এই রসুন শাকে দিলে খুব সুন্দর খেতে লাগে আর দারুণ সুন্দর একটা সেন্ট বেরোতে থাকে। তো এরপর আমি আস্তে আস্তে এরম নেড়ে নেবো। আর শাকটা ভাজতে ভাজতে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে, এতে ভয় খাওয়ার কিছু নেই। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন, দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। তখন সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ লাগবে মনে হলো, তাই এই এই সময় আমি লবণটা দিয়ে দিয়েছি। তো আপনারাও যদি মনে হয় লবণ লাগবে তো এই সময় লবণ দিয়ে দেবেন। এরপর খানিকক্ষণ পাঁচ মিনিট মতো ভেজে নেবেন। যখন দেখবেন লালানি ভাবটা চলে গেছে শাকের গা থেকে, একটু হালকা ঝুরঝুরে হয়েছে, সেই সময় গ্যাস থেকে নামিয়ে নেবেন শাকটি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পাট শাক ভাজা। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে আবার কোনো একটি রান্নার ভিডিও।